খাওয়া দাওয়া। ও বাবা, ও বাবা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই সময় আমরা একটু ভালোই আছি। এই যে সকাল সকাল আমাদের বেশ চা নিয়ে বসা হয়েছে। আর এই যে আমি আমার বোনের মেয়ে গিনিকে নিয়ে সকাল সকাল ঘুরে বেড়াচ্ছিলাম। আর কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে খাওয়ানো চলছিল। আর আজ এই ঘরোয়াভাবে করা চাউমিনটি আমাদের ব্রেকফাস্ট। এখানে এলে আমি এই চাউমিনটি খেতে ভীষণ পছন্দ করি।
হাগ করো, হাগ করো,
হাগ করো, হাগ করো মনু, হাগ করো।
হাগ করো, হাগ করো।
আঙ্গুলটা কেমন লাগছে দেখুন। ও
আর কি, আর কিসি দা, কিসি দা, কিসি দা, কিসি দা, কিসি।
কিছু দাও, বনিকে কিছু দাও, বনিকে কিছু দাও।
আজ ভাই বোনের দুজনেরই মুডটা ঠিক ছিল। একটুখানি খেয়েই আমার বোনেরা বেরিয়ে যাবে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, কারণ ওখানে আজ আমার ভাইকে প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আর আমার ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো মানে সেই উদ্দেশ্যে আমাদের সকলেরই খাওয়া দাওয়া। বোন তো অনেক সকালেই চলে গিয়েছিল, এখন প্রায় ওই 11টা 12টার মতো বাজে, আমরা এখন যাচ্ছি।
Coconut water.
দাঁড়া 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 দাঁড়া, ওকে ওকে দে, ওকে দে, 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 খাও খাও।
আর তার মধ্যে আমরা এই কোকোনাট ওয়াটার একটুখানি খেলাম বাজারে, তারপর আবার বোনের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভাই আর সুব্রত বাইকে করে চলে যাবে, আমরা টোটোতে করে যাচ্ছি। তবে বেশ আনন্দ হচ্ছিল, কারণ অনেকদিন পরে সকলের সাথে একসঙ্গে খাওয়া দাওয়া হবে আর দেখাও হবে। ভাইয়ের বিয়ে নিয়ে একটু ছুটি সমস্যা ছিল, সেই জন্য বোন আগে প্রথম আইবুড়ো ভাতটা খাইয়ে দিল সময় অনুযায়ী।
দাদাকে নিয়ে আসো, দাদাকে নিয়ে আসো, দাদাকে নিয়ে আসো।
সে আগে চলে এলো।
মানে বলতে পারে মানে যাচ্ছি।
একদমই নয়।
আর আমাদের এখানে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, ঘড়িতে প্রায় ওই 12টা 1টার মতো বেজে গেছে।
খাওয়া দাওয়া, চলো চলো। আরে দাদাটাকে একটু উপরে নিয়ে যাই।
কর্মসূত্রে শুভ্র এবং তার অন্যান্য ভাইরা সবাই আরো অন্যান্য জায়গায় থাকে, তো বাড়িতে সেরকম কেউ নেই এখন। ওপরের ঘরগুলো সব ফাঁকাই রয়েছে। আর বোনেরা এই বিয়ের জন্যই এখানে এসেছে। এদিকে নিচে ভাইয়ের জন্য সব থালাগুলো সাজানো চলছে। সবকিছু রান্না আমার বোনের শাশুড়ি মা নিজেই করেছেন। ভীষণ ভীষণ ভালো রান্না করেন উনি। তাই যখনই আমরা এখানে আসি তো একবার তো হয়ই আসা। অনেকটা দেরি হয়ে গেছিল বলে বাবা আর বোনের শ্বশুর মশাই খেতে বসে পড়েছিলেন। আমার বাচ্চাদের জন্য উনি আলাদা রান্না করেছিলেন। একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিল। আমি ক্রিবকে এই যে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিলাম। সবাই তো আর টেবিলে ধরবে না, তাই জন্য আইবুড়ো ভাতের প্রোগ্রামটা নিচেই করা হয়েছিল। রান্নাগুলো একবার বলে দিই। 5 রকমের ভাজা ছিল, ছিল শাক, পনির ভাপা, এঁচোড় চিংড়ি, দই কাতলা, কষা মাংস, ডাল আর বাসন্তী পোলাও, আর এমনি সাদা ভাতও ছিল। আর পায়েস, দই মিষ্টি তো থাকবেই। এদিকে কিছু ফুল দিয়ে শুভ্র থালাগুলোকে সাজিয়ে নিচ্ছিল, আর আমার বোন এক এক করে জিনিসপত্র রান্নাঘর থেকে আনছিল। এই যে আমার ভাইও রেডি হয়ে এসে গেছে নিচে। আর বাইরে থাকি বলে এসব জিনিস খুব একটা দেখা হয় না, তা আবার নিজের ভাইয়ের বেলা একটু আনন্দ তো হচ্ছেই। এই সাজানো, যত্ন করে খেতে দেওয়া, রান্না বান্না, এইগুলি কিন্তু বেশ লাগে করতে। এখানে ভাইকে একটা ফুলের মালা দেওয়া হয়েছে, সেটা পরেই বসেছে। এটা ওর সব থেকে প্রথম আইবুড়ো ভাত, তাই মালা পরানোর পর মুচমুচ হেসে যাচ্ছে। ক্রিবও একদমই প্রথম দেখছে, তো এইসব দেখে শুনে ক্রিবেরও খুব আনন্দ হচ্ছে যে সেটা দেখতেই পাচ্ছেন।
বাঁহাতে তো।
আমাদের ফটোগ্রাফার এই যে এখানে সব বসে আছে।
এই আর তাহলে বিয়েতে ফটোগ্রাফার
হ্যাঁ,
যেহেতু আমার বোন সর্বপ্রথম দিচ্ছে, তাই বোন ওকে আগে আইবুড়ো ভাতের যেসব নিয়মকানুন রয়েছে সেগুলো করে নিচ্ছে। সবাই মিলে শুভ্রকে ওইদিকে যেতে বলছে, যাতে দুজনে একসঙ্গে আইবুড়ো ভাতের সব নিয়মকানুনগুলো করতে পারে। এদিকে শুভ্র তার মোবাইলে ছবি তোলার জন্য আমাদেরকে ফোনটা দিতে চলে আসছিল। সবাই মিলে যা ওই দিন আনন্দ হয়েছিল, হাসি ঠাট্টা সব নিয়েই।
বাপি হেভি লাইট, হেভি লাগছে তোমাকে, হেভি লাগছে।
ভাবি তোরে
গিনি গেলে না মামুর কোলে দাও, মামুর।
ক্রিমের পেছন দিকে একটু দূর থেকে তোলো, দূর থেকে তোলো।
আর বাপি কই ধান শাড়িটা
এই আংসি।
তারপর ওই একে একে সবাই মিলে বরণ করে নিচ্ছে, আর যা যা নিয়মকানুন ছিল সেগুলো পালন করে নিচ্ছে। ক্রিপ তো প্রচুর হাসাহাসি করছিল। আমি আর সুব্রত মিলেও একবার আশীর্বাদ করে নিচ্ছি। ক্রিপ মোবাইল নিয়ে ভিডিও করে যাচ্ছে।
এটা কে?
এটা কে?
আরে ফটোটা দিয়ে এবার তাকায় দিকে তিনজনে।
এটা কে? এটা কে? এই আমার একটা ফটো তাকানো নেই তো, তাহলে ওদিকেই তাকিয়ে আছে।
ফটোটা দিয়ে, ফটোটা হাতে রাখ। হ্যাঁ ঠিক আছে, চল। হ্যাঁ মায়ের উঠছে।
মুখ ঢাকা পড়েনি তো?
এটা কি হচ্ছে বলতো?
না,
এদিকে বাবা মা, আমার বোনের শ্বশুর শাশুড়ি সবাই প্রচুর মজা করছিল আর প্রচুর হাসাহাসি করছিল।
হালকা হলাম।
এখন কি দিবে তুমি?
তারপরে কি করতে হয় এটা? এই দেখে যাবে।
একটু খাইয়ে দাও, পায়েস একটু মুখে দিয়ে দাও।
একটু পায়েস খাই দে এক চামচ।
আমি তো প্রায় সব নিয়মই ভুলে গেছিলাম, তাই বারবার বাবা মাকে কিংবা বোনের শ্বশুর শাশুড়িকে আমি জিজ্ঞেস করছিলাম এরপর আমাকে আর কি করতে হবে। যাই হোক, সবাই মিলে প্রচুর আনন্দ হলো আর প্রচুর ফটো তোলা হলো। আর আমার বাবার বাড়ি থেকে আর বোনের শ্বশুর বাড়ি কিংবা আমার শ্বশুর বাড়ি যেহেতু বেশি দূর না, সেই জন্য প্রথম থেকে প্ল্যান করেছিলাম ভাইকে আমরা দুজনেই আইবুড়ো ভাত খাওয়াবো। প্রথমে আমাদের সবারই একসাথে করার প্ল্যান ছিল, কিন্তু ওই ভাইয়ের ছুটি পাওয়া যাচ্ছিল না। সুযোগ বুঝে বোন প্রথমে দিয়ে দিল, তারপর আমি দিয়েছিলাম। আর আমি ইটালি থেকে আসার পরেই এই সব কিছু পরপর শুরু হয়ে গিয়েছিল। এরপর বাবা মা আশীর্বাদ সেরে নিচ্ছে। করতে করতে আমাদের প্রায় 3টে বেজে গেছিল। যাই হোক, আমাদের আশীর্বাদের পর্ব শেষ করে এবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার পালা।
এই এইটুকু ভাত তুমি খেতে পারবে না? তুমি কি আমাকে শেখাচ্ছ?
সবাই মিলে খেলাম একসাথে, খাওয়া দাওয়ার প্রচুর টেস্টি হয়েছিল। আর এখন প্রায় ওই সন্ধ্যে 5:30টার মতো আমরা সবাই মিলে বেরিয়ে চলে এসেছি। খুব মজা হলো, গল্প গুজব হলো। আর এখন বাড়িতে আসার পরে মা আর বাবা মিলে ক্রিবকে নিয়ে বাজি পোড়াচ্ছিল। প্রতি বছর দীপাবলিতে কিছু বাজি কিনে রাখে, কিন্তু ক্রিব ওখানে খুব একটা বাজি পোড়ানো দেখতে পায় না, তাই প্রতি বছর কিছু বাজি রেখে দেয়। এগুলো পোড়ানোর সময় ক্রিব প্রচুর আনন্দ পায়। আগের বছরও ঠিক এই কাজটি মা করেছিল। একদিন বাজি পোড়ানো হওয়ার পরে ক্রিব প্রতিদিনই সন্ধ্যাবেলা মাকে বায়না করে বাজি পোড়ানোর জন্য। খুব ভালো কাটলো দিনটা। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।